নমস্কার বন্ধুরা, Bengali kitchen আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, চিকেন। তো আপনারা বাড়িতে অনেকে করে খেয়েছেন, অনেক রকমের খেয়েছেন, কিন্তু আজকে আমি অন্য ধরনের চিকেনটা রান্না করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনাদের ভিডিওটা পছন্দ হবে। পছন্দ হলে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, যারা আমার নতুন বন্ধুরা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেবো। কড়াইতে সর্ষের তেল ঢেলে দেবো। আমি চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। হলুদ দিয়ে দেবো হাফ চা চামচ, কাশ্মীর রেড চিলি পাউডার দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো, জিরের গুঁড়ো সামান্য একটু দিয়ে দেবো, সর্ষে তেল এক চামচ দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নেবো। কাঁচা লঙ্কা দিয়ে দেবো আস্তে আস্তে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে নেবো। আধা ঘন্টা ঢেকে রাখবো। ফোড়নের জন্য দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা একটা নিয়েছি, এবার দিয়ে দেবো। ফোড়নটা ভালোভাবে হয়ে গেছে। টুকরো করা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। রসুন বাটা দু চামচ দিয়ে দেবো। রসুনটা ভালো করে কষিয়ে নেব। ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাতে হবে রসুনের যাতে কাঁচা গন্ধ না থাকে, সেইভাবে কষাতে হবে। টমেটো পিউরি চার চামচ দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে নেবো। টমেটোটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দু চামচ আদা বাটা দিয়ে দেবো। আবারও সব কিছু ভালো করে কষিয়ে নেব। কাঁচা লঙ্কার পেস্ট আমি চার চামচ দিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা দেবেন। কালারটা ভালো আসার জন্য রেড চিলি পাউডার দিয়ে দেবো এক চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। ভালো করে সব কিছু কষিয়ে নেবো। ম্যারিনেট করা মাংসটা ঢেলে দেবো। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। লো টু মিডিয়ামে থাকবে আঁচটা। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। একটু নাড়াচাড়া করে দেবো। ভালো করে কষিয়ে নিয়েছি মাংসটা, তেল ছেড়ে গেছে। সামান্য একটু জল দিয়ে দেবো। আবারও পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনাটা খুলে নেব। একটু নাড়াচাড়া করে দেবো। একটু গরম মশলা দিয়ে দেবো। মাংসটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ধনে পাতা কুচি একটু ছিটিয়ে দেবো। আপনারা এই চিকেনের কালারটা কেমন হয়েছে আর খেতে কেমন হয়েছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। কি বলবো বন্ধুরা, আপনাদের কাছে দারুণ লাগছে খেতে, দারুণ হয়েছে। বাড়িতে যদি চিকেন নিয়ে আসেন, এই পদটা যদি একবার খান, তখন এই চিকেন কারিটা আপনারা বারে বারে করে খাবেন, খুব ভালো লাগবে। মাংসটা খুব সুন্দরভাবে গলে গেছে, মাংস দারুণ দারুণ। এই চিকেন কারিটা আপনারা গরম ভাতে, লুচি রুটি সঙ্গে খুব ভালো লাগবে খেতে। চিকেন কারিটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার।